আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma, Brahmanbaria থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফুলের বাগানে আসলাম। আসার পরে দেখি ফুল গাছ একেবারেই পড়ে গেছে মাটিতে লোটে। তাই আর আপনাদের সাথে শেয়ার করি না। আর কিছু ফুল উঠিয়ে নিয়েছি। ফুল সুন্দর বাগানে, হাতে কিন্তু একদম মানায় না। তারপরে দেখতেছি হাতে কীরকম লাগতেছে। সকালবেলা চলে আসলাম বাগানে। বাগানে আসার পরে দেখতেছি এদিকে অ্যালোভেরা গাছে পানি দিয়ে দিলাম। তারপরে আসলাম হলুদ গাছ। হলুদ গাছগুলি দেখতেছি, যেহেতু পাহাড়িয়া অঞ্চল, ওইখানে হলুদ চাষ ভালোই হয়। আর সব জায়গাতেই হলুদ লাগানো হয়ে গেছে, আর অনেকটাই ভালো ফলন হবে বোঝা যাচ্ছে। আর এদিকে এই যে লাউ গাছ, তারপরে শসা গাছ, তারপরে সিম গাছ লাগানো হয়েছিল। এগুলি মানে পরিমাণে মানে কম মোটা হয়েছে, মানে চিকন চিকন রয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই, একটু দেখতেছি আমি আর আমার সাথে লামি আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি কেমন হয়েছে। যাই হোক, সকালে যেহেতু বাগানে আসলাম, কিছু সবজি নিয়ে নেব। আর প্রতিদিন তো আর আসা হয় না, একদিন আসলে সবজি কিছু নিয়ে যাওয়া হয়, এটাই। আর নিজের কাছে লাগানো সবজি মানেই তো বুঝতে পারছেন অনেকটাই ভালো লাগে, মানে খেতে সুস্বাদু হয়। বাজার থেকে যতই কিনে আনা হয় না কেন ওইগুলি আর ভালো লাগে না। আর নিজে যখন লাগানো হয় ওইগুলি খেতেও ভালো লাগে, পরিমাণে কম হলেও অনেকটাই ভালো। এখন ভাবতেছি পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে যাব আর বেগুন নেব, বেগুন দিয়ে বেগুনি বানাবো। যাই হোক, বেগুনিগুলি যখন এনেছিলাম ভাবছিলাম বানাবো, কিন্তু সময় শর্ট, আর বানাতে পারলাম না। আর এখন লেবু গাছের নিচে আসলাম। মাশাআল্লাহ, লেবু গাছে অনেকগুলি লেবু আসছে। আমি কিছু লেবু নিয়ে নেব, কিছু বলতে কম নেব, যেহেতু লেবুগুলি এখনও মানে বড় হয়নি, অনেকটাই বড় হবে। কিছু উঠিয়ে নিতেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার মিষ্টি আপুরা ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে নিতে পারেন, like comment share করে দিতে পারেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাই আমার আগামী দিনের পথ চলা।
এই তো সবজি নিয়ে এখন বাসায় ফিরে আসলাম। ফিরে আসার পর রান্নার কাজে চলে যাব। যেহেতু মেয়ে মানুষ, রান্না তো করতেই হবে। পুরোটা রান্না এখন আর আপনাদের সাথে শেয়ার করব না, যেহেতু এখানে গরুর মাংস নিয়েছি আর মশলাটা আগেই কষিয়ে নিয়েছি। আর আজকে গরুর মাংস রান্না করে নেব। আবারও বলতেছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, করে নিতে পারেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে দিবেন, কিপটামি করবেন না আপুরা ভাইয়ারা। এদিকে আমি রান্নাটা করে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা আপুরা ভাইয়ারা। সবাই কিন্তু থাকবেন, প্লিজ পুরো ভিডিওটা দেখে নেবেন কষ্ট করে। এদিকে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।